এটা হলো নিচতলার ডেক। আমি নিচতলার ডেক থেকে একদম আরও নিচে চলে যাচ্ছি, মানে আন্ডারগ্রাউন্ডে।
আসসালামু আলাইকুম। 2025 সালে নৌ সেক্টরের সবচেয়ে বড় চমক ছিল এমভি এম খান 7। আর সবচেয়ে হতাশাজনক ব্যাপার হলো সুরভী 9 লঞ্চকে কেটে ফেলা হচ্ছে, স্ক্র্যাপ করে ফেলা হচ্ছে। আরেকটি সুখবর হলো, সেটা হলো ঠিক সুরভী 9 লঞ্চ যখনই সুরভী 9 লঞ্চকে স্ক্র্যাপের কাজ চলতেছে, ঠিক তখনই কুয়াকাটা 5 তার কাজ শুরু করেছে ঢাকা বরিশাল রুটে সার্ভিস দেওয়ার জন্যে। তো কুয়াকাটা 5 এবং সুরভী 9 হাসনাবাদ ডকইয়ার্ডে একই সাথে ভাঙ্গা গড়ার একটি গল্প চলছে, যেখানে গড়ার গল্প শুরু করছে কুয়াকাটা 5 আর যেখানে ভেঙে ফেলার গল্প লিখছে সুরভী 9। ঢাকা বরিশাল নৌ রুটে কুয়াকাটা 2 লঞ্চের সফলতার পর কুয়াকাটা 5 লঞ্চেরও নির্মাণ কাজ চলতেছে। তো পদ্মা সেতুর কারণে যেখানে লঞ্চ ব্যবসা বরিশালে মুখ থুবড়ে পড়েছে, সেখানে এম খানের মতো সাহসিকতার পরিচয় দিল কুয়াকাটা 5 লঞ্চ। তো ভেবেছিলাম যে এম খান 7 লঞ্চ, এই লঞ্চটি হয়তো বা ঢাকা বরিশাল নৌ রুটের সর্বশেষ নৌযান, কিন্তু না, আমার ধারণাটা ভুল বা আমাদের ধারণাটা ভুল। এম খান 7 লঞ্চের পরেও কুয়াকাটা 5 লঞ্চ নির্মাণ কাজ শুরু করেছে। কুয়াকাটা 5 যদি আসে তাহলে কুয়াকাটা 5 হয়তোবা হতে যাচ্ছে ঢাকা বরিশাল নৌ রুটের সর্বশেষ বিলাসবহুল লঞ্চ। তবে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে কিন্তু ঢাকা বরিশাল নৌ রুটে কিন্তু যাত্রী চাহিদা কমে গিয়েছে, মাত্র দুটি করে লঞ্চ চলাচল করে রোটেশনে। তো সেই জায়গায় এম খান 7 লঞ্চের মতো একটি বিলাসবহুল লঞ্চ এসেছে, লাক্সারিয়াস লঞ্চ এসেছে বরিশাল যাত্রীদের জন্যে। আর তারই ধারাবাহিকতা কিন্তু আবার কুয়াকাটা 5ও কিন্তু তাদের আগমনের বার্তা জানান দিচ্ছে, তারাও কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন সুরভী 9 লঞ্চকে কিন্তু স্ক্র্যাপ করার কাজ চলতেছে। তো সুরভী 9 লঞ্চটি কিন্তু 2015 সালে সার্ভিসে এসেছিল ঢাকা বরিশাল নৌ রুটে। আর যেহেতু লাক্সারিয়াসের কোনো কমতি ছিল না এই লঞ্চটির ভিতরে, বরিশালের রানী খেতাব পেয়েছিল এই লঞ্চটি। তো অনেক স্মৃতি আছে এই লঞ্চটিতে, আমার প্রায় চারবার ভ্রমণ করা হয়েছে, চারবার এই লঞ্চটিতে ভ্রমণের এক্সপিরিয়েন্স ছিল দারুণ। তবে এত দ্রুত সময়, 2015 সালে সার্ভিসে আসা লঞ্চটি মাত্র 10 বছরের মাথায় এভাবে বিদায় নিচ্ছে, এটা আসলে মেনে নেওয়াটা খুবই কষ্টকর। তো দেখতে পাচ্ছেন যে আমি একটু আমার ড্রোন ক্যামেরাটা জুম করেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনের তিনতলার কাজ, ছাদের সাইলেন্সার পাইপ সেটি কেটে ফেলা হয়েছে। আর ভেতরে দেখতে পাচ্ছেন যে অক্সিজেন গ্যাস কাটার দিয়ে ভিতরে যে স্টিলগুলো সব কেটে ফেলা হচ্ছে, ছাদের এসিগুলো সব খুলে ফেলা হয়েছে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন সুরভী 9 লঞ্চকে খুব দ্রুততার সাথেই কেটে ফেলা হচ্ছে। আর এরই সাথে সাথে সুরভী 9 আমাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছে, অর্থাৎ ঢাকা বরিশাল নৌ রুটে সুরভী 9 লঞ্চকে আর কখনোই দেখা যাবে না।
তো আমি এই মুহূর্তে আছি কুয়াকাটা 5 লঞ্চের সামনে। আপনাদেরকে এখন কুয়াকাটা 5 লঞ্চের ভিতরে নিয়ে যাব, ভিতরে নিয়ে গিয়ে দেখাবো যে ভিতরে কীরকম ফ্লোর প্ল্যান রেখেছে কুয়াকাটা 5, তাদের কেবিন, তাদের ভিতরে কীরকম ফ্যাসিলিটি তারা দিতে পারে সেটার একটা ধারণা পাবেন। আর কুয়াকাটা 5 লঞ্চের এর সাথে এই দুইটি ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এগুলো হলো আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিন।
যার হর্স পাওয়ার হলো প্রায় 1480 হর্স পাওয়ার। আর এগুলো হলো লো আরপিএমের ইঞ্জিন, আরপিএম হলো মাত্র 375। তো আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই। সো এই হলো সেই ইঞ্জিন, আর সিলিন্ডার হলো 6টি। আর ইঞ্জিনগুলো ঢাকা, কভার করা, কভার দিয়ে ঢাকা। সো এই ইঞ্জিনের হর্স পাওয়ারই প্রায় 1500 পিএইচ। যদি এটাকে আমি কনভার্ট করি তাহলে 1480 হর্স পাওয়ার আসে। প্রতিটি ইঞ্জিন 1480 হর্স পাওয়ার, আকাসাকা ব্র্যান্ডের জাপানি। আর আরপিএম সর্বোচ্চ 375। তো বেসিক্যালি এই ইঞ্জিনগুলো আকাসাকা ব্র্যান্ড বা হ্যান্ডশাইন ব্র্যান্ডের এই ইঞ্জিনগুলো সাধারণত লো আরপিএমের হয়ে থাকে। আর এটা হলো ইঞ্জিনের কুলার। তো যাই হোক, আপনাদেরকে এখন ভেতরে নিয়ে যাব। তো সিঁড়ি দিয়ে এখন উঠতে হবে এই লঞ্চের ভেতরে। তা আমি এই মুহূর্তে আছি এখন কুয়াকাটা 5 লঞ্চের একদম নিচতলার ফ্রন্ট ডেকে। আর ফ্রন্ট ডেকের এই জায়গাটা হবে কেবিন এরিয়া যাওয়ার সিঁড়ি। তো আপনাদেরকে আগে একটু ডেক স্পেসটা দেখাই। তো এটা হলো নিচতলার ডেক, এটা ডেক স্পেস হবে। আর এই লঞ্চটি দৈর্ঘ্যে প্রায় 270 ফুট লম্বা, আর প্রস্থে প্রায় 43 বা 44 ফিট। তো বুঝতে পারতেছেন বরিশালের হিসেবে মোটামুটি একটা মাঝারি ডাইমেনশনের লঞ্চ বলা যায়। তো আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি পেছনের দিকে ইঞ্জিন রুম। তো ইঞ্জিন রুমে দেখতে পাচ্ছেন যে গিয়ার বক্স ভিতরে ঢুকে গেছে, ইঞ্জিন বাইরে। আর এটা হলো গিয়ার বক্স। ইঞ্জিন থেকে এই গিয়ার বক্স প্রোপেলার ঘুরাবে। সো গিয়ার বক্সে কোনো স্টিকার লাগানো নাই, কিছুই লাগানো নাই। খুব সম্ভবত যেহেতু আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিনটি লো আরপিএমের ইঞ্জিন, হইতে পারে এই গিয়ার বক্সটি 1:1 রেশিওর, অর্থাৎ ফ্লাইহুইল যদি একবার ঘুরে তাহলে এই গিয়ার বক্স প্রোপেলারকে একবার ঘুরাবে। আর এটা হলো ইঞ্জিন রুম, এই জায়গাটাতে ইঞ্জিন বসবে। তা আপনাদেরকে একটি ইন্টারেস্টিং ফ্লোর প্ল্যান দেখাই কুয়াকাটা 5 লঞ্চে। সেটা হলো যে আমি এখন চলে যাচ্ছি, এটা হলো নিচতলার ডেক। আমি নিচতলার ডেক থেকে একদম আরও নিচে চলে যাচ্ছি, মানে আন্ডারগ্রাউন্ডে। তো এটা হলো বেসিক্যালি হ্যাচ কভার। তো আমি একদম হ্যাচ কভারের ভেতরে নেমে গেছি। সো এই জায়গাটাতে এসি রেস্টুরেন্ট হবে, এই জায়গাটাতে কুয়াকাটা 5-এ এই জায়গাটাতে একটি বড় রেস্টুরেন্ট করবে। আর অবভিয়াসলি এটা শীতাতপ নিয়ন্ত্রিত হবে। তো নিচতলা যে ডেকের যাত্রীরা আছে তারা নিচে নেমে আসবে, নিচে নেমে এসে তারপর এখানে তারা খাওয়া দাওয়া করবে। আর তো দেখতে পাচ্ছেন যেহেতু এটা ডাবল বটমের লঞ্চ, এ হলো প্লেট দুইটি, মানে ডাবল বটম। সো এই জায়গাটাতে একটা বড় রেস্টুরেন্ট বসবে। তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। বরিশালের কোনো লঞ্চে এমন সিস্টেম নাই। রাজারহাট, ইলিশা রাজারহাট সি লঞ্চে আছে, সেটাতে আবার এরকম হ্যাচ কভারের নিচে, হ্যাচ কভারে আর কি বিজনেস ক্লাস চেয়ার আছে, রেস্টুরেন্ট আছে। তো বরিশালের লঞ্চে এই প্রথম কোনো লঞ্চের এরকম হ্যাচ কভারে তারা এরকম রেস্টুরেন্ট করতেছে। তো সিঁড়ি দুই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে একটি সিঁড়ি, এই পাশ দিয়ে একটি সিঁড়ি, তো দুই পাশ দিয়ে সিঁড়ি। তো আমি এখন উঠে যাচ্ছি। আর যেহেতু নিচে রেস্টুরেন্ট করতে হয়েছে এই লঞ্চটিকে, তাই এই লঞ্চের ড্রাফট বরিশালের অন্যান্য লঞ্চ থেকে কিছুটা বেশি। আর তো দেখতে পাচ্ছেন সুরভি 9 লঞ্চকে কুয়াকাটা 5-এর নির্মাণ কাজ শুরু হয়েছে, কিন্তু সুরভি 9কে কেটে ফেলা হচ্ছে। এটাই হলো নির্মম বাস্তবতা, কারণ কেউ আসবে কেউ যাবে, এটাই নিয়ম। তবে সুরভি 9 অনেক তাড়াতাড়ি কেটে ফেলা হচ্ছে। সুরভি 9-এর বয়স কিন্তু মাত্র 10 বছর, আর এত তাড়াতাড়ি কেটে ফেলাটা আসলে আনএক্সপেক্টেড। তো যেই সময়টাতে সুরভি 9 লঞ্চের মতো লঞ্চগুলো বিদায় নিচ্ছে, স্ক্র্যাপ করে ফেলা হচ্ছে, ঠিক সেই সময় কুয়াকাটা 5-এর কাজ শুরু। তো এম খান 7, তারপর এম খান 7 আসলো কিছুদিন আগে। তো এম খান 7 লঞ্চকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছিলাম যে এম খান 7 এরকম বরিশালের বর্তমানে যে মার্কেটে যে অবস্থা, ওরকম একটা সিচুয়েশনে যদি এম খান 7 আসতে পারে, এম খান 7কে যদি ধন্যবাদ জানানো যায়, তাহলে কুয়াকাটা 5 লঞ্চের মালিককে আরও ধন্যবাদ জানাতে হবে, কারণ এমন একটা সময়ে সাহসী উদ্যোগ নেওয়ার জন্যে। তো চলে আসছি আমি দ্বিতীয় তলা। তো এ হলো দ্বিতীয় তলার সিঁড়ি, অ্যাজ সিমিলার এটা কুয়াকাটা 2-এর মতো এরকম, মাঝখানে একটি সিঁড়ি, দুই পাশ দিয়ে আবার দুইটি সিঁড়ি। আর এটা হলো ফ্রন্ট ডেক। এই জায়গাটা তো অবভিয়াসলি একটা সার্চ লাইট বসবে। আর এখানে কি একটা কিডস জোন হবে মনে হয়, সামনে কিডস জোন হবে। সো এই জায়গাটাতে সামনে এই জায়গাটাতে যে দেখতে পারতেছেন যে কিছু কাঠের ইয়া রাখা, এই জায়গাটাতে একটা কিডস জোন হবে। আর এ হলো রিভার সাইড সিঙ্গেল কেবিন, এ হলো রিভার সাইড করিডোর। তো এ হলো সিঙ্গেল কেবিন।
তারপর এলো ওয়াশরুম, কেবিন যাত্রীদের জন্য এখানে ওয়াশরুম হবে। তো মাত্র কাজ শুরু হয়েছে, মাত্র কাজ শুরু হয়েছে। যখন পুরোপুরি কাজ, ভেতরের কাজ যখন শুরু হবে তখন আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। তো এটা হলো ভিআইপি জোন। কুয়াকাটা 2 লঞ্চেও তাদের 4টি ভিআইপি কেবিন মাত্র, তো এই লঞ্চও তার ব্যতিক্রম না। তো মাত্র 4টি ভিআইপি কেবিন হচ্ছে এই কুয়াকাটা 5 লঞ্চে। আর 4টি ভিআইপি কেবিনের সাইজ একই, যেটা মনে হচ্ছে। আর অ্যাটাচড ওয়াশরুম, এই হলো ওয়াশরুম, আর এটা বারান্দা হবে। আর এটা হলো দ্বিতীয় তলার ডেক স্পেস। দ্বিতীয় তলার ডেক স্পেসের একদম পেছনে ওয়াশরুম হবে। তো সবচেয়ে বড় কথা হলো যে এমন একটা সময় কুয়াকাটা লঞ্চে যে মালিক, সে যে লঞ্চ বানানো, যে মানে লঞ্চটাকে বানানো যে একটা সিদ্ধান্ত নিল, লঞ্চের কাজ যে পুনরায় শুরু করলো, এটা সত্যি প্রশংসার দাবিদার উনি। কারণ কুয়াকাটা 5 লঞ্চের কাজ কিন্তু প্রায় দীর্ঘ সময় বন্ধ ছিল। তো তখন অনেকেই ভেবেছিল হয়তো বা এই লঞ্চটি হয়তো স্ক্র্যাপ করে ফেলা হবে, বা এমনটা আমরাও ভেবেছিলাম। বাট ওনারা কাজটা আবার শুরু করছেন, এটাই হলো ব্যাপার। আর এই হলো একটা কেবিন ডেকোরেশনের স্যাম্পল। সো এই কেবিন ইন্টেরিয়র ডিজাইনটা বেরিল আর্কিটেক্ট করবে কুয়াকাটা 5-এর। বেরিল আর্কিটেক্ট কুয়াকাটা 2, এম খান 7, প্রিন্স আওলাদ 10, তরঙ্গ 7, রাজারসি, এই অনেকগুলো লঞ্চের কিন্তু কাজ করেছে। গ্রিন লাইনের কাজও করতেছে বেরিল আর্কিটেক্ট। তো একটা ধারণা পেলেন যে কীরকম হতে যাচ্ছে এই কেবিনগুলো, কেবিন ডেকোরেশনগুলো। আর এ হলো জানালা, জানালার গ্লাস। তো এটা হলো তিনতলা যাওয়ার সিঁড়ি। সো দুইতলা থেকে তিনতলা যাওয়ার সিঁড়ি। আর তিনতলাতেও এই ভেতরের যে সারি, এই কেবিনগুলো সব এসি কেবিন হবে। আর হলো river side area, river side এরিয়াতে এগুলো সব নন এসি কেবিনই হবে। আর আপনাদেরকে এর হলো তিনতলার ফ্রন্ট ডেক। তিনতলার ফ্রন্ট ডেকের সামনে একটি রেস্টুরেন্ট হচ্ছে, যেটা কুয়াকাটা 2 লঞ্চে আপনারা দেখেছেন।
হলো তিনতলার যে ফ্রন্ট ডেক, এটা কেবিন যাত্রীর জন্য একটি বড় রেস্টুরেন্ট হবে। আর এটা হলো তিনতলার ফ্রন্ট ডেক। তো আপনাদেরকে একটু চারতলা নিয়ে যাব। এ হলো চারতলা যাওয়ার সিঁড়ি। আর এ হলো সুবিশাল ছাদ। তো ছাদ আর এরকম বড় থাকবে না, কারণ ছাদে এসির আউটডোর বসানো হবে। আউটডোর বসলে তখন ছাদ এমনিতে হিবিজিবি হয়ে যায়, ছোট হয়ে যায়। আর পেছনে যে সাইলেন্সার পাইপ দেখতেছেন আপনারা, যে সাইলেন্সার পাইপটি দেখতেছেন, এই সাইলেন্সার পাইপ হলো সাইলেন্সার পাইপের যে ফানেল, এই ফানেলটি কুয়াকাটা 2 লঞ্চের মতোই সিমিলার রাখা হয়েছে। বলা যায় এখন তো 2025 সাল, ইনশাল্লাহ 2026 সালের ঈদুল ফিতরের আগেই মালিকের যেটা লক্ষ্য, 2026 সালের ঈদুল ফিতরের আগেই লঞ্চটি ঢাকা বরিশাল নৌ রুটে সার্ভিসে যুক্ত হবে। সো এই যে কাজ যে শুরু হয়েছে, এই যে আপনারা দেখতেছেন যে কাজ শুরু হয়ে গেছে, অলরেডি কাজ চলতেছে। এখানে কি রঙের কাজ চলতেছে ভাই? আচ্ছা, এখানে এলো মাস্টার ব্রিজ, মানে চারতলা আছে একদম। উনি দেখতে পাচ্ছেন যে উনি রং করতেছে। ওনাকে কোয়েশ্চেন করেছিলাম, উনি কথা বলতে পারেন না, আমি বুঝতে পারিনি। সো এই যে দেখতেছেন যে রং করতেছে, তো বলাই যায় কুয়াকাটা 5 কাজ পুরো দমে শুরু হয়ে গেল। আর ইনশাআল্লাহ আগামী ঈদুল ফিতর 2026 সালে ঈদুল ফিতরের আগে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে কুয়াকাটা 5 সার্ভিসে চলে আসবে। তো আমি আছি কুয়াকাটা 5 লঞ্চে দাঁড়িয়ে। কুয়াকাটা 5 লঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। কুয়াকাটা 5-এর যখন আগমনের সময়, মানে আগমনের দিনক্ষণ শুরু হয়েছে কুয়াকাটা 5 লঞ্চের, আর সেখানে বিদায়ের অপেক্ষায় এই সুরভি 9। এটা অবশ্যই প্যাথেটিক, খুবই দুঃখজনক। পার্সোনালি আমার সুরভি 9 লঞ্চকে খুবই ভালো লাগতো, অনেকবারই ট্রাভেল করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।